মা না থাকা সংসারের মেয়েরা কিন্তু খুব সহজে বড় হয়ে যায়, খুব তাড়াতাড়ি বয়সের আগে প্রত্যেকটা দায়িত্ব বুঝে নিতে জানে। এটা প্রকৃতির নিয়ম। প্রকৃতি কিন্তু নিজ হাতে তাদেরকে সকলটা বুঝিয়ে দেয় এবং তাদের জ্ঞান কিন্তু মা থাকা সংসার থেকে না থাকা সংসারের মেয়েদের একটু বেশি থাকে, যেমনটা আমার। আমি ক্লাস 7 থেকে কিন্তু রান্নার কাজ সবই পারি। ক্লাস 7 থেকে রান্না হতে শুরু করে ঘর সামলানোর সকল দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিই। হ্যাঁ, রান্নাবান্না করা শেষ করেই কিন্তু আমি স্কুল, কলেজ, চাকরি জীবন পার করলাম। আর এখন চাকরি থেকে কিছুটা সময় বিরতিতে আছি। এর মাঝে কিন্তু আমি, আমার বাবা দুইজন মিলে ছোট্ট একটা সংসার। এই সংসারে কিন্তু অনেক কাজ। সংসার যতই ছোট হোক না কেন কাজ কিন্তু কখনোই কম থাকে না। হ্যাঁ, আমার ক্লাস 7-এর আগ অব্দি আমার বাবা হোটেল থেকে খাবার কিনে আনতো। ছোট থেকে আমরা হোটেলে খাবার খেতে খেতে খুব বিরক্ত হয়ে গিয়েছিলাম। টাকার দিকে কখনোই আমার বাবা তাকায়নি, সে তাকিয়েছে মেয়েদের যেন কষ্ট না হয়। আমরা তিন বোন, তিন বোনের মধ্যে দুই বোনের বিয়ে হয়ে যাওয়ায় আমি কিন্তু আমার বাবাকে নিয়ে ছোট্ট একটা ঘরে থাকি। আর আমার বাবা আর আমি মিলে আমাদের ছোট্ট একটা পরিবার আর সংসার। দুই বোনকে বললাম তোমরা সংসার জীবনে ব্যস্ত হয়ে যাও, আমি আমার আছি আমার বাবাকে দেখার জন্য। হ্যাঁ, কখনো শ্বশুর বাড়িতে পাড়া দেওয়া হবে না, এই চিন্তা মাথায় আনা যাবে না। তাহলে আমার বাবাটার কি হবে বলো তো? হ্যাঁ, আজকে কিন্তু আমি যাওয়ার আগে আমার বাবার জন্য সকল কাজকর্ম করে রেখে যাচ্ছি। পেঁয়াজটাও কেটে বক্স করে দিলাম, কারণ আমার বাবা যদি কখনো কিছু খেতে ইচ্ছা করে তার জন্য পেঁয়াজটা কেটে না নিতে হয়। আর একটু সালাদও কেটে রেখে যাব যেন তার সেটাও করতে না হয়। 4-5 দিনের তো ব্যাপার, এই 4-5 দিনের জন্য একটু রান্নাবান্নাও করে রেখে যাচ্ছি। তারপরেও যদি কিছু শর্ট পড়ে যায় বাবাকে বলে দিয়েছি তুমি হোটেল থেকে এনে খেয়ে নিও। তবুও মাথায় যেন চিন্তা কমেই না। হ্যাঁ, প্রতি মাসে বড় আপুর বাড়িতে যাওয়া হয়, যাওয়ার আগে এরকম চিন্তা ভাবনাগুলো টুকিটাকি মাথার মধ্যে ঘুরতে থাকে। বাবা কখন কাজ থেকে আসবে, হ্যাঁ ভাতটা তো রান্না করতে হবে, তরকারিটাও তো গরম করতে হবে, এটুকু সময়ও কি তার রয়েছে? রাত 11টা বাজে কাজ থেকে ফিরে দুপুর 3টা বাজে বাসায় লাঞ্চ করতে আসে, আমার কি বেড়াতে যাওয়াটা ঠিক হবে? বাবা আমাকে বলে সকল কিছু আমি সামলে নেব, তুই নিশ্চিন্তে গিয়ে তোর বোনের বাড়িতে বেরিয়ে আয় তো, একা একা ঘরে তোর কতক্ষণই বা ভালো লাগে। এই বাবা মেয়ের কথাবার্তা ছিল এরকমটাই। তারপরে আর কি বাবার উপরে একটু দায়িত্ব ফেলে আমি সবটা গুছিয়ে নিচ্ছি। আজ রান্না করছি ফ্রোজেন করে রাখা সিম আর টমেটো দিয়ে রুই মাছ আর সাথে ছিল নলা মাছ, দুইটা মাছই মিক্স করে তরকারি রান্না করছি। দুইটা মাছ কেন মিক্স করে বলো তো? কারণ আমরা কিন্তু মধ্যবিত্ত, আমাদের যখন একটু বেশি বেশি খাবার রয়ে যায়, যেমন রান্নার ক্ষেত্রে একটু মাছ বেশি হয়ে যায়, এই ক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা তুলে রাখি যেন যেদিন বাজার না থাকবে সেদিন রান্না করা যাবে। এই টিপসগুলো কিন্তু অসম্ভব ভালো, এটা প্রত্যেকটা মেয়ের মধ্যেই থাকা উচিত। হ্যাঁ, আর দায়িত্ব নিয়ে সংসারটা সম্পূর্ণ সামলে রাখার মাঝেও কিন্তু একটা আনন্দ রয়েছে। যারা কিনা বলো দুঃখের সময় একটা গায়ে মানে একটা আঘাত করে বল, আহারে মায়াটার মা নাই, ইস কত কষ্ট করতে হইতেছে, ভাই বয়সটা কি কম হয়েছে? আমার আশেপাশের প্রতিবেশীরা একটু খোঁচা মাইরা কথা না বললে তাদের ভালো লাগে না। এই সিম্প্যাথিগুলো I don't like it. কারণ আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা নিজ নিজ দায়িত্ব নিতে অবশ্যই তার সর্বোচ্চ সাহায্য করেছে। কারণ আমরা কিন্তু এমনি এমনি বড় হয়ে আসিনি। আর মা নেই যে সংসারে, সে মেয়েটা কি দায়িত্ব নিতে পারবে না? এই তো কয়েকদিন আগেই একটা মহিলা এসে আমাকে রান্নার সময় বলছে, ইস মা নাই, কত কষ্টই না করতে হয়, ভাই আমি কি দামড়ি কম হয়েছি নাকি? আপনার এরকম সিম্প্যাথি মার্কা কথার তো আমার কোনো প্রয়োজন নেই।
মেজাজ গরম করে আমি ঘরে হেঁটে গেলাম, কারণ এরকম আলগা পীড়িত আমার একদমই পছন্দ না। যারা কিনা অন্যের কষ্টের মাঝে আবার কথা বলেন, আপনার কাছে মনে হয় আমি হয়তো ওকে মলম লাগাইতেছি, কিন্তু আপনি কাটা ঘায়ে নুনের ছিটাটাই মারতেছেন। এই ধরনের কথাবার্তার মস্তিষ্ক মানুষগুলো একটু সতর্ক হয়ে থাকবেন, কারণ অন্যকে আঘাত করা মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। ওকে, আল্লাহ হাফিজ।